সকাল সকাল উঠে জামা কাপড়গুলো মেলে দিচ্ছি, কারণ কয়দিন যাওয়াদের জন্য তো জামা কাপড় বাইরে মেলতে পারিনি, ওরা ভয়ে বেরায়নি, সব ঘরের মধ্যে লুকিয়েছিল। আজকে সব বের করতে পেরেছি, সবাইকে বাইরে বের করে দিলাম। এরপর গিয়ে ওপরে করে জানলাগুলো খুলে দিই।
टमाटर ये तो নর্মাল সসের
আর বিছানা ঠিক এই অবস্থায় পড়ে আছে, এটাকে আমাকে একটা শেপে নিয়ে আসতে হবে, তার জন্য আমি স্টার্ট করে দিই।
Good morning and welcome back to my channel. আর আজকে হলো ডেট 7।
আজকে হলো ডেট 7, ডিসেম্বরের 7 তারিখ। গত 3 দিন ধরে যাওয়ার যা জ্বালাচ্ছিল, বৃষ্টি বৃষ্টি বৃষ্টি। আজকে তবু একটু চোখ মেলে তাকানো, মানে হালকা হালকা করে চোখ মেলতে চাইছে, কিন্তু আবার বন্ধ করছে, এরকম একটা ওয়েদার বাইরে। যাই হোক, জামা কাপড় তো ছাদে দিয়ে আসলাম, আর এসে আমরা আবার ক্লাসে বসে পড়লাম। উনি একটা ক্লাস করে নিলে, পরে ক্লাস হবে না। আমি ঠিক আছে, এরপর ক্লাস না হলেও একটু বলছে খেলবে, খেলুক। আর আমি আবার আমার খেলা করি, দুজনে মিলে দুজনের খেলা লেগে পড়তে হবে, খেলা তো বন্ধ দেওয়া যাবে না, সারাদিনই আমাদের খেলা। কি বাবা?
হ্যাঁ
হ্যাঁ, <laughs> বুলবুল।
হ্যাঁ,
আর ও গরম লাগছিল, সোয়েটার খুলে ফেলেছে, সোয়েটার রাখে না গায়ে, একদম সোয়েটার পরতে চায় না।
গলায় কেমন লাগে।
গলায় লাগে?
হ্যাঁ,
ও, গলায় লাগে সোয়েটার পরলে। ঠিক আছে, তো সোয়েটার পরতে হবে না। আর এই 3 দিন যা বাজে ওয়েদার গেল, আমার খুব একটা অসুবিধা হয়নি, যেহেতু মা বাড়ি ছিল 3 দিনই, তা মোটামুটি মজাই কেটেছে আমার। মানে সকাল সকাল স্নানটা করে পুজোটা করে আমি মোটামুটি বাবু সেজে বসেই ছিলাম, মা সবই করেছে রান্না বান্না কাজকর্ম, আমি ওই
আজকে মানডে, না স্যার টিউসডে। মনে হয় ওই ছুটি নিচে স্যাটারডে সানডে, এবং মনে হয়েছে মন্ডেতে যাবে অফিসে। এবং দেখো মন্ডে অনেক জোর বৃষ্টি হচ্ছে, যায়নি, আজকে গেছে।
আজকে গেছে। তোমার কষ্ট হচ্ছে মনে অফিস গেছে বলে? হুম, ও আমি আছি, হবে না?
হ্যাঁ, কিন্তু
তুমি কি আমায় ভালোবাসো না?
কেন মনে কাছে এত বড় কম্বলের জন্য?
ও বাবা, মনার কাছে বড় কম্বল তাই ঠিক আছে, আমার একটা বড় কম্বলই নিয়ে আসবে। এই বলছি সোয়েটার গায়ে দিবি না, আবার কম্বল গায়ে দিবি।
হ্যাঁ, কম্বল গায়ে দিলে
যাই, একটা ক্লাস হয়ে গেল, এখন ব্রেক টাইম। তুমি চলে, ও বলছে এখন খেলতে যাবে, খেলে আসুক, আর আমি এসে করি কাজ শুরু করে দিই। অনেক কাজ রয়েছে, রান্নাঘরের কাজ রয়েছে, বাইরে কাজ রয়েছে, ঘর মোছা রয়েছে, বহু কাজ।
যাই ঘুমিয়ে পড়ি।
ও সোয়েটারটা পরে নাও বাবা, পড়ো।
ঘরে খেলবো।
ঘরে খেলবে? তাহলে ঘরে আমার সুবিধা হবে, তুমি ঘরে খেলো, আমি তাহলে কাজ করতে পারবো, তোমাকে দেখতেও পারবো, ঠিক আছে? ঠিক আছে চলো। কি খেলছিস বাবা?
মার্কেট আছি।
ও মার্কেট আঁকছো, ঠিক আছে, তুমি আঁকো, আমি ঘর মুছে আসি, ঠিক আছে?
পুরো।
Over the edge, feel like I'm floating through the air.
আর সব কাজ বাজ ছেড়ে সকালবেলা খাওয়ার পরে কোন দিকে যে কি হয়ে গেল আমরা জানি না। ও ক্লাস করছে, তার মধ্যে আমার যেটুকুনি কাজ বাকি সেসব কাজ, ওকে স্নান করানো, নিজে স্নান করা, এই তারপরে রান্না বান্না করে এবার ও ক্লাস করছে, আমি তো মোবাইল হাতে পাবো না, ও মোবাইল নিয়ে ক্লাস করছে। ক্লাস শেষ হলো, এখন বাজে 2:30, আর আমার রান্না হয়ে গেল। রান্না সেরকম কিছু করিনি, কেন কি সকালে ভাত করেছিলাম, দুপুরবেলা আবার করলাম, কারণ হচ্ছে এই শীতের মধ্যে ওই সকালে সেই 9টার মধ্যে ভাত হয়ে যায়, ওই ভাত দুপুরবেলা খেতে বাবা ভীষণ কষ্ট হবে, তাই সকালের ভাত তো ঠান্ডা হয়ে যায়, তাই দুপুরবেলা আবার একটু ভাত করলাম।
বাজে বাজে
তাই ভাত করে আর সঙ্গে করেছি, বললো কি ডিমের ঝোল হবে আজকে, তাই বললো কি যে হিসে করবা, কষা কষা ডিমের ঝোল করবা, তা সেগুলো তো দেখাতে পারিনি কেন কি মোবাইল ওর কাছে ছিল, কাজ করছিল, আর আমি এদিকে রান্নাবান্না সব কাজ করে এখন পুরো রিল্যাক্স, ওকে খাওয়াতে বসেছি। ওকে খাওয়ানো হয়ে গেলে আমি খেয়ে নেবো, ওর বাবা যখন আসে তখন খাবে, আমি ওই গরম গরম খাবার আর নিয়ে বসে থাকবো না বেশিক্ষণ। আর আমরা মা ছেলে যেটা চিন্তায় বেশি, ও মা ওরকম করে না, আমরা মা ছেলে যেটা নিয়ে বেশি চিন্তায় পড়েছি সেটা হলো যে আমার ছেলের এক্সাম শুরু হবে কবে থেকে বাবা,
9 তারিখ,
আর তোমার মামার বিয়ে কবে,
11 তারিখে।
তাহলে কি চিন্তা এখন। তাই এই নিয়ে আমরা এখন বাবারে বাবা, এই নিয়ে আমরা মা ছেলে এখন বিরাট চিন্তায় আছি যে কি হবে, কি করে বিয়ে বাড়ি যাব, কি করে কি সামলাবো, কি করে এক্সাম দেবে আমার ছেলে, সেই নিয়ে তো ভীষণ চিন্তায় পড়েছে, তাই না বাবা? কি করা
ও ফ্র্যাঙ্কলিনকে ধরলো।
আমার বলো, সেই নিয়ে চিন্তায় পড়েছো কি তুমি? ওর কোনো চিন্তা নেই, যত চিন্তা আমার, ও কি থোড়াই কিছু চিন্তা করে?
ফ্র্যাঙ্কলিন ফ্র্যাঙ্কলিন ফ্র্যাঙ্কলিনকে বাঁচিয়ে দিয়েছে।
ওর ওসব কোনো চিন্তা নেই, যা বোঝে মা করবে, আমার আর কি, আমার কোনো ব্যাপার নেই, তাই তো? সব আমার বুঝে, কি জানি কি হবে বিয়ে বাড়ি, এরকম ঝামেলার মধ্যে পরীক্ষা আবার বিয়ে বাড়ি, দুটো দেখা যাক কি করে কি হয়। তাহলে এখন আমি ওকে খাইয়ে নিই। ছেলেকে খাওয়াতে খাওয়াতে ও এসে গেলো, নাহলে ওয়েট করতাম না, খেয়ে নিতাম আমি। যাই হোক ও এসে গেছে বলে ঠিক আছে তাহলে একসঙ্গে খেয়ে নিই। আর আমাদের জন্য করেছি কচু বাটা আর ওই ডিমের ঝোল, আর কিছু না আমাদের জন্য। তারপর ওকে জিজ্ঞেস করে দেখি ও কতটা চিন্তায়।
খুব সুন্দর হয়েছে কচুটা, কচুটা খুব সুন্দর।
ভালো আছে, ভালো আছে, thank you thank you.
যাই হোক, ওকে জিজ্ঞেস করে দেখি যে কতটা চিন্তা ও করছে। বলছি কি বিয়ে বাড়ি যাব, আর বউ তো পরীক্ষা আবার এসের থেকে 11 তারিখে বিয়ে বাড়ি। তুমি কোনো চিন্তায় আছো এই নিয়ে?
বিয়ে বাড়ি ক্যান্সেল।
হ্যাঁ, তোমার চিন্তা করতে বললাম বিয়ে বাড়ি ক্যান্সেল করে দিলা।
বিয়ে বাড়ি ক্যান্সেল।
দরকার নেই, আমি দেখছি ম্যানেজ করে কি করা যায়। ক্যান্সেল তো করা যাবে না, কিছুটা ব্যবস্থা করতে হবে, মানে আমাকেই ভাবতে হবে। ঠিক আছে, তাহলে আমরা ডিসকাস করে নিই কী করা যায় না যায়। তাহলে আজকের মতন টাটা, খেয়ে নিই আগে।